নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে 2 জুন 2024 সাল। এই মুহূর্তের যা আবহাওয়ার পূর্বাভাস রয়েছে, বর্ষা আস্তে আস্তে আরও সক্রিয় হচ্ছে। বর্ষার প্রবেশের অনুকূল পরিস্থিতি রয়েছে দুই বাংলার দিকেই। এছাড়া পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আজকেও ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কবে থেকে ঝড় বৃষ্টি কমতে পারে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে লাগাতার বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। ভারতবর্ষের অনেক জায়গাতে যেখানে তাপপ্রবাহের জন্য মানুষজন কষ্ট পাচ্ছিলেন, আজ থেকে সম্ভাবনা আরও কমে যাচ্ছে তাপপ্রবাহের এবং বাংলাদেশেও বর্ষা প্রবেশ করেছে, আরও প্রচণ্ড বৃষ্টি আসছে। এই সমস্ত বিষয় আপনাদের জানাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। আমরা প্রথমেই জানবো পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের খবর। দক্ষিণবঙ্গের জন্য যে পূর্বাভাস রয়েছে, আজকেও বিকাল থেকে রাতের মধ্যে কালবৈশাখী ধরনের ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিশেষ করে যে জেলাগুলোর দিকের সম্ভাবনা সব থেকে বেশি, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, কিছুটা পূর্ব বর্ধমান, এই জেলাগুলোর দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি। 40 থেকে 50 কিলোমিটার ঘন্টায় গতিবেগে কালবৈশাখীর ঝড় বইবে। এর পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বীরভূম, মুর্শিদাবাদের দিকে মাঝারি থেকে একটু মাঝারি ভারী দমকা বৃষ্টি হতে পারে, এমনটা পূর্বাভাস এখনও পর্যন্ত রয়েছে। অন্যান্য জেলাগুলো যেমন পুরুলিয়া, বাঁকুড়া, এছাড়া রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই জেলাগুলোর দিকে হালকা মাঝারি বৃষ্টি, দমকা ঝড় 40 থেকে 50 কিলোমিটার ঘন্টায় গতিবেগে থাকতে পারে। অন্যান্য জেলাগুলোর যা পূর্বাভাস রয়েছে, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, এখানেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে কালবৈশাখী ঝড় বৃষ্টির যে সম্ভাবনা দেখা যায়, যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় একটু অল্প সময়ের জন্য ভারী বৃষ্টিও হয়ে যায়। তবে কোথায় হবে সেটা বলা খুবই অসম্ভব। তবে সম্ভাবনা এই মুহূর্তের যেটা আপডেট আমরা পাচ্ছি, বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান সংলগ্ন কিছুটা বাঁকুড়া, কিছুটা পূর্ব বর্ধমান, এই সমস্ত জেলাগুলোর দিকে সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি এই তিনটি জেলার যা পূর্বাভাস, এখানেও দমকা ঝোড়ো হাওয়া বইবে, পাশাপাশি হালকা থেকে দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, এছাড়া পূর্ব মেদিনীপুর, এই তিনটি জেলার যা পূর্বাভাস রয়েছে, এখানেও বলা হয়েছে দমকা ঝোড়ো হাওয়া সঙ্গে কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। সুতরাং দক্ষিণবঙ্গে আজকেও কালবৈশাখীর ঝড় বৃষ্টি হবে। আগামীকালও রয়েছে কালবৈশাখী ধরনের ঝড় বৃষ্টির পূর্বাভাস জুন মাসের 3 তারিখে। সম্ভাবনা যেটা বেশি দেখতে পাওয়া যাচ্ছে, যেমন দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া রয়েছে বীরভূম জেলা, পশ্চিম বর্ধমান, এই জেলাগুলোর দিকে বিক্ষিপ্ত আকারে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে কোনো কোনো জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে প্রত্যেকটা জায়গায় বৃষ্টির সম্ভাবনা প্রধানত আজকের দিকে বেশি করে দেখতে পাওয়া যাচ্ছে, কারণ আলিপুর আবহাওয়া দপ্তর বলেছেন যে অনেক জায়গাতেই বৃষ্টি হতে পারে প্রত্যেকটা জেলাতে। তবে আগামীকাল কিছু কিছু জায়গায় হবে। 3 তারিখে এরকম পূর্বাভাস। অন্যদিকে 3 তারিখে বর্ধমান রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, উত্তর 24 পরগনা রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি, এখানে কিছু কিছু জায়গায় হালকা হালকা ঝড় বৃষ্টি হতে পারে। 4 তারিখে ঝড় বৃষ্টির সম্ভাবনা আরেকটু কম রয়েছে এবং 5 তারিখ থেকে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি অনেকটাই কমে যাচ্ছে। 6 তারিখ থেকে সেইভাবে আর বৃষ্টির সম্ভাবনা নেই। কোনো কোনো জেলার কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। আজকে জেলায় জেলায় যে আবহাওয়ার পূর্বাভাস রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 35 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে, সর্বনিম্ন থাকতে পারে 28 থেকে 29 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। পূর্ব বর্ধমানে থাকতে পারে আজকে সর্বোচ্চ তাপমাত্রা 38 ডিগ্রি সেন্টিগ্রেডের ঘরে, মুর্শিদাবাদেও 37 থেকে 38 থাকবে। পশ্চিম দিকের জেলাগুলোর যা পূর্বাভাস রয়েছে, পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া রয়েছে, এখানে 38 থেকে 40-এর মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা, সর্বনিম্ন 30 ডিগ্রি। এছাড়া পশ্চিম বর্ধমান রয়েছে, সঙ্গে বীরভূম জেলা রয়েছে, পুরুলিয়া রয়েছে। এছাড়া বাঁকুড়ার কিছু কিছু জায়গাতে থাকতে পারে আজকে 39 থেকে 41 ডিগ্রি সেন্টিগ্রেডের ঘরে। প্রধানত সারা দক্ষিণবঙ্গে গড় করলে আজকে 40 ডিগ্রির মধ্যেই সর্বোচ্চ তাপমাত্রা থাকবে, সর্বনিম্ন থাকতে পারে 30 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির পূর্বাভাস জারি থাকছে। উত্তরবঙ্গ মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোতে তো বৃষ্টির পূর্বাভাস গত কয়েকদিন ধরে রয়েছে, আজকেও রয়েছে। আগামী 72 ঘন্টা পর্যন্ত এরকম পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তাপমাত্রা অনেকটাই কম থাকবে এই বৃষ্টির জন্য। তবে নিচের দিকের জেলাগুলোতে আজকে বৃষ্টিপাত বাড়তে পারে। উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে কোনো কোনো জায়গাতে একটু ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণ দিনাজপুরে মাঝারি ধরনের বিক্ষিপ্ত বৃষ্টিপাত আজকে হতে পারে। উত্তরবঙ্গে কবে বৃষ্টিপাত কমবে তার সঠিক আপডেট এখনো পর্যন্ত নেই। আগামী 3 দিন মতন এইরকম পরিস্থিতি চলতে পারে। এর সঙ্গে যে আপডেট রয়েছে তাপমাত্রাতে সারা পশ্চিমবঙ্গে ব্যাপক কোনো পরিবর্তন নয়। পশ্চিমবঙ্গে আবার কি নতুন করে বর্ষা প্রবেশ করলো? আপাতত গতকালের যে পূর্বাভাস রয়েছে, কারণ আজকে পূর্বাভাস পাওয়া যাবে দুপুরের পর, গতকালের পূর্বাভাস থেকে আপনাদের জানাচ্ছি বর্ষার অগ্রগতি পশ্চিমবঙ্গে কিন্তু গতকাল আর সেইভাবে হয়নি। যে সমস্ত জেলাগুলোতে বর্ষা ইতিমধ্যে প্রবেশ করেছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুরের কিছু কিছু জায়গায় এমনটাই সম্ভাবনা এখনো পর্যন্ত রয়েছে। দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের এখনো কোনো খবর নেই, তবে যে কোনো মুহূর্তে বর্ষার অগ্রগতি কিন্তু বাড়তে পারে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। এছাড়া ভারতবর্ষের ক্ষেত্রে যে নতুন তথ্য পাওয়া যাচ্ছে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, বিশেষ করে ত্রিপুরার ক্ষেত্রে পশ্চিম দিকের জেলাগুলো, উত্তর দিকের জেলাগুলো, উত্তর ত্রিপুরা ঊনকোটি, এছাড়া রয়েছে খোয়াই, ধলাই, পশ্চিম ত্রিপুরা, সিপাহীজলা, রাজধানী আগরতলা, এই সমস্ত জায়গাগুলোর দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে মাঝারি ধরনের। তবে ঝড় বৃষ্টি আরও বাড়তে পারে 3 তারিখ, 4 তারিখ এবং 5 তারিখ পর্যন্ত এরকম চলতে পারে। 6 তারিখ থেকে ত্রিপুরাতে আস্তে আস্তে বৃষ্টি অনেক কমে যাবে, এখনও পর্যন্ত এই তথ্য রয়েছে। মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও সেরকম ঝড় বৃষ্টির সম্ভাবনা বিরাটভাবে না থাকলেও মাঝারি ধরনের ঝড় বৃষ্টি চলতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে যে ঝড় বৃষ্টিটা চলছে, বিশেষ করে ঝোড়ো হাওয়া সঙ্গে ভারী থেকে দু এক জায়গায় বা দু চার জায়গায় অতি ভারী বৃষ্টিটা হচ্ছে, সেই সম্ভাবনা কিন্তু চলবে 5 তারিখ পর্যন্ত। 6 তারিখে আস্তে আস্তে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টি কমতে থাকবে। তবে মেঘালয়ের দিকেও সেরকম পূর্বাভাস রয়েছে। বিশেষ করে আজকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দু এক জায়গায় একটু অতি ভারী হতে পারে বজ্রবিদ্যুৎ সহযোগে সেই উত্তর পশ্চিম দিকের জায়গাগুলোতে। বরপেটা রয়েছে, গোয়ালপাড়া রয়েছে, গুয়াহাটি রয়েছে। এছাড়া উত্তর পূর্বাংশ বৃষ্টিটা বাড়বে। শিলচরের দিকে মাঝারি থেকে কোনো কোনো এলাকায় একটু মাঝারি ভারী বা ভারী বৃষ্টি হতে পারে। সুতরাং উত্তর পূর্ব ভারতে বৃষ্টি চলছে, বর্ষার বৃষ্টি শুরু হয়েছে, বর্ষা প্রবেশ করে গেছে, সেরকম সম্ভাবনা অন্তত 5 বা 6 জুন তারিখ পর্যন্ত রয়েছে। তারপর বেশ কিছুটা বৃষ্টি কমতে পারে, এটাই রয়েছে এখনও পর্যন্ত পূর্বাভাস। ভারতবর্ষের ক্ষেত্রে রয়েছে যে তাপপ্রবাহের পূর্বাভাস ছিল, সেই আপডেটে একটা নতুন পরিবর্তন, আজ থেকে তাপপ্রবাহ অনেক কমতে চলেছে। রাজস্থান, গুজরাট, এছাড়া বিদর্ভ, মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, এছাড়া উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, এই সমস্ত রাজ্যগুলো থেকে আস্তে আস্তে তাপপ্রবাহ অনেক কমতে চলেছে। কারণ আরব সাগর এবং বঙ্গোপসাগর থেকে আস্তে আস্তে আর্দ্র বায়ু বা জলীয় বাষ্পপূর্ণ বায়ু প্রবেশ করছে। আস্তে আস্তে আগামীকাল থেকে সারা ভারতবর্ষ থেকে তাপপ্রবাহ বিদায় নিতে পারে। দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে রয়েছে ভারী বৃষ্টির পূর্বাভাস, বিশেষ করে রয়েছে কেরল এবং লাক্ষাদ্বীপ, এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। অন্যান্য রাজ্যগুলো তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, কর্ণাটক, এদিকে প্রচণ্ড ভারী বৃষ্টির পূর্বাভাস এখনও পর্যন্ত নেই। কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিটা হবে। বাংলাদেশের জন্য যে তথ্য বা আপডেট পাওয়া যাচ্ছে, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন আজকে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা বিভাগের অনেক জায়গায় নয়, অধিকাংশ জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অনলাইন সিস্টেম ঠিক তেমনটাই দেখাচ্ছে। বিশেষ করে রংপুর বিভাগের কোনো কোনো জায়গায় একটু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি তারা যেটা আপডেট দিচ্ছেন, দেশের কোথাও কোথাও মাঝারি ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে, অর্থাৎ বৃষ্টি হতে পারে, সঙ্গে দমকা ঝোড়ো হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে বাংলাদেশে বর্ষা প্রবেশ করেছে, বর্ষার বৃষ্টি আস্তে আস্তে আরও বাড়তে পারে, এটাই রয়েছে পূর্বাভাস। কিছু কিছু জায়গায় বর্ষা এখনও প্রবেশ করেনি, তবে সেই সম্ভাবনা অনুকূল রয়েছে, অর্থাৎ যে কোনো মুহূর্তে সেই সমস্ত জায়গাতে বর্ষা প্রবেশ করতে পারে, এমনটাই তারা বলতে চাইছেন। অন্যান্য বিভাগগুলো যেমন রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এখানেও বেশ কিছু কিছু জায়গা হালকা মাঝারি বৃষ্টি চলবে। তবে যে আপডেট রয়েছে 3 তারিখের দিকে দক্ষিণাঞ্চলে আবার কিছুটা হালকা মাঝারি বৃষ্টি অনেক জায়গা হতে পারে। খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ এমনটা অনলাইন সিস্টেম দেখাচ্ছে। তবে মূলত উত্তরাঞ্চলগুলোতে যে বৃষ্টি চলছে সেই বৃষ্টির সম্ভাবনা অব্যাহত গতিতে চলবে। আগামী কয়েকদিন চলতে পারে, বিশেষ করে 5 তারিখ পর্যন্ত। তারপর বৃষ্টিটা বেশ কিছুটা কমতে পারে উত্তরাঞ্চল থেকে, কারণ বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর আগামী 5 দিনের যে পূর্বাভাস প্রকাশ করেন তাতে তাঁরা বলেছেন যে উত্তরাঞ্চলগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশ কিছুটা কমতে পারে। সুতরাং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা বিভাগের উত্তর পূর্বাংশে এই যে বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে, এই বৃষ্টিটা কিন্তু বেশ কয়েকদিন, বিশেষ করে এখনও 3 দিন মতন চলার একটা সম্ভাবনা সিস্টেম থেকে দেখতে পাওয়া যাচ্ছে। তারপর আস্তে আস্তে স্বাভাবিক ছন্দে যেমন বৃষ্টি কমে সেটা কমতে পারে এবং বর্ষার বৃষ্টি আস্তে আস্তে শুরু হওয়ার সম্ভাবনা তো রয়েছে, শুরু হয়েছে এবং বর্ষার বৃষ্টি সারা দেশে আস্তে আস্তে ছড়িয়ে পড়বে। আজকে তাপমাত্রা থাকতে পারে উত্তরাঞ্চলগুলোতে একটু কম, বিশেষ করে রংপুর বিভাগের দিকে থাকতে পারে মূলত 30 থেকে 32 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। তবে দক্ষিণাঞ্চলগুলোতে তাপমাত্রা ম্যাক্সিমামটা বেশি থাকবে, থাকতে পারে 37 ডিগ্রি, কোথাও বা 36 ডিগ্রি, অর্থাৎ 35 থেকে 37 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। আপডেটটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.